আমরা আজকে সবাই এখানে সমবেত হয়েছি যার স্মরণ সভা, যার স্মরণে দুটি কথা বলার জন্য। আমরা সবাই তাকে জানি, কম বেশি জানি, কিন্তু আমাদের স্মৃতি থেকে বিস্মৃত হতে বসেছেন তিনি, সেই মজলুম জননেতা মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। যে মৌলানা ভাসানীর জন্ম না হলে হয়তো বাংলাদেশ নামক রাষ্ট্রটা বিনির্মাণ নাও হতে পারত। অথচ ইতিহাসের একটি পর্যায়ে আমরা এসে আজকে স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে আমাদের মৌলানা ভাসানীকে স্মরণ করতে হচ্ছে, দাবি জানাতে হচ্ছে, তাকে পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করার দাবি জানাতে হচ্ছে, তাকে জাতীয়ভাবে যথাযথভাবে সম্মানিত করার। আমরা মৌলানা ভাসানী অনুসারী পরিষদের পক্ষ থেকে এই অনুষ্ঠানে মৌলানা ভাসানীর আলোচনায় আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতৃত্ব আছেন, তারা আলোকপাত করবেন। আমরা শুধু এতটুকু দাবি জানাবো, সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দল একটি প্ল্যাটফর্মে এসে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার ঘোষণা করেছেন। এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার ভবিষ্যতে হয়তো এই বাংলাদেশের মুক্তির সনদ বা দলিল হিসাবে আবির্ভূত হতে পারে। গত একদিন আগে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের উপর একটা আলোচনা সভা ছিল বিএনপির আয়োজনে, আমরা সেই আলোচনা সভা উপস্থিত ছিলাম। আমরা বুঝতে পেরে পারি যে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার আন্দোলন, এই একত্রিশ দফার সংস্কার ছাড়া এই দেশের ভবিষ্যৎ পুরোপুরি অন্ধকার। এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারকে কার্যকর করার জন্য, এই একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারকে সার্বজনীন করার জন্য মৌলানা ভাসানী অনুসারী পরিষদ মনে করে মাওলানা ভাসানীকে রাজনৈতিকভাবে সার্বজনীন সর্বোচ্চ নেতা হিসাবে স্বীকৃতি দিতে হবে। তাহলে এই একত্রিশ দফার রাষ্ট্র সংস্কার এদেশে সাস্টেইনেবল হবে, দীর্ঘস্থায়ী হবে। একত্রিশ দফা রাষ্ট্র সংস্কারের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে সত্যিকার গণতান্ত্রিক মানবিক দেশ হিসাবে প্রতিষ্ঠা লাভ করবে। তবে তার পূর্ব শর্ত হওয়া উচিত রাজনৈতিক ঐক্যমত। এই রাজনৈতিক ঐক্যমতের সৃষ্টির জন্য মৌলানা ভাসানীকে তার যথাযথ মর্যাদায় পুনঃপ্রতিষ্ঠা করতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভাসানী অনুসারী পরিষদ কর্তৃক আয়োজিত মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আটচল্লিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই অনুষ্ঠানে সভাপতি হিসাবে উপস্থিত আছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর আদর্শকে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া পর্যন্ত ছড়িয়ে দেওয়ার যিনি কাণ্ডারি হাতে নিয়েছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা বীর মুক্তিযোদ্ধা ভাসানী অনুসারী পরিষদের আহ্বায়ক জনাব শেখ রফিকুল ইসলাম বাবলু। আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হবেন গণমানুষের নেতা, গণতন্ত্রের পুনরুদ্ধারের লড়াকু সৈনিক, জাতীয়তাবাদী দল বিএনপির সম্মানিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। উপস্থিত আছেন গণতন্ত্র মঞ্চের শীর্ষ নেতা, জাতীয় পার্টির চেয়ারম্যান সহ ভাসানী অনুসারী পরিষদের নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম। সেই ব্রিটিশ বিরোধী আন্দোলন থেকে শুরু করে বাহান্নর ভাষা আন্দোলন, বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, যেই জায়গায় যার সর্বোচ্চ হাতছানি, ত্যাগ, মেধা, প্রজ্ঞা আর মননে একটা সুখী, সমৃদ্ধ, শোষণমুক্ত, বৈষম্যমুক্ত, সাম্রাজ্যমুক্ত বাংলাদেশ তৈরি করতে চেয়েছিলেন, তিনি হচ্ছেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। অথচ সেই ভাসানী আমৃত্যু শোষণের বিরুদ্ধে কথা বলেছেন, সাম্রাজ্যের বিরুদ্ধে কথা বলেছেন, অসম অসামঞ্জস্যের বিরুদ্ধে কথা বলেছেন, কখনো তিনি ক্ষমতার আশাবাদী করেননি। সেই মানুষটি আপনারা দেখেছেন বাংলাদেশের এবং একজন অবিসংবাদিত নেতা। আজকে যেই মানুষটির জন্ম না হলে লাল সবুজের পতাকা পেতাম না, যেই মানুষটির জন্ম না হলে আমরা ভাষা আন্দোলন ভাষা পেতাম না, আজকে যে ভাষায় কথা বলছি সেই মানুষটিকে ইতিহাস থেকে ইতিহাস আগামী প্রজন্মের কাছে তুলে দিতে চাইনি ফ্যাসিবাদী সেই স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার। ইতিহাসের কি নির্মম পরিহাস, আজকে সেই সরকারটি ইতিহাস থেকে মুছে যাচ্ছে। আমরা বলতে চাই, ভারতকে আস্থায় রেখে যারা রাজনীতি করতে চান, বাংলাদেশের মসনদে যেতে চান, হুঁশিয়ার করে বলতে চাই, সাম্রাজ্যের আর বিরুদ্ধে যিনি আমৃত্যু সংগ্রাম করেছেন তিনি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী। তার আদর্শের কর্মী হিসাবে বাংলার জমিনে যারা ভারতকে আস্থায় রেখে ভারতের সাথে সঙ্গে দিয়ে রাজনীতি করতে চান, বাংলার মাটিতে হবে না। আমরা হুঁশিয়ার করে দিতে চাই, পাঁচই আগস্টের গণ অভ্যুত্থানের রক্তের সাথে বেইমানি করা যাবে না।
ভারতকে আস্থায় রেখে কোনো রাজনীতি করা যাবে না, আমরা কখনো সেটা হতে দিব না। আজকের অন্তর্বর্তীকালীন সরকার দু হাজার লাশের উপর দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে। কোন কালক্ষেপণ আর এক সেকেন্ড সময় হাতে নেই। আপনাদের আর কোনো সময় দিতে চাই না। আমরা চাই এদেশের গণমানুষের চোখের ভাষা বুঝবেন, এদেশের মানুষের রক্তের সাথে বেইমানি করা যাবে না। আজকে মুজিববাদ আদর্শের কোন উপদেষ্টা এই গণ অভ্যুত্থানের সাথে পরিপন্থী, গণ অভ্যুত্থান স্পিরিটের সাথে যায় না, এদেশের মানুষের রক্ত দেয় না। বা ভারতের দাবিদারি করার জন্য প্রথম আলো ডেইলি স্টারের প্রেসক্রিপশনের উপদেষ্টা তৈরি করার জন্য আমরা রক্ত দেইনি। এই গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে যদি বেইমানি করতে চান, মনে রাখবেন পাঁচই আগস্টে দুপুরবেলা রান্না হয়েছিল সেই গণভবনে। দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, সে খাবার খেতে পারেননি। এই গণ অভ্যুত্থানের সাথে বেইমানি করলে, গণ অভ্যুত্থানের স্পিরিটের সাথে নাফরমানি করলে, মুনাফেকি করলে এদেশের জনগণ কখনো ছাড় দিবে না। আগামী দিনে একটা সুখী সমৃদ্ধ, একটা ইনসাফ, একটা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার লড়াইয়ে এই ভাসানী অনুসারী পরিষদ আগামী দিনে আন্দোলন সংগ্রামে সামনের কাতার থেকে আগামী দিনে একটা বাসযোগ্য বাংলাদেশ, আমার সন্তানের বাংলাদেশ, আগামী প্রজন্মের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে আমি তো লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা কারো কাছে মাথা নত করব না। আমরা সাম্রাজ্যবাদী বিরোধী, আমরা সেই ভারতীয় আগ্রাসন বিরোধী সংগ্রামের আমৃত্যু যেমন সংগ্রাম করেছিলেন মৌলানা আব্দুল হামিদ।